নমস্কার, আমি ভূমি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আরও একটি নতুন ভ্লগ।
আজকে বুধবারের সকাল 9:30 থেকে আমি ব্লগটি শুরু করলাম। এদিকে সকালে রান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে, যে যার মতো কাজে বেরিয়েও পড়েছে। এদিকে আমি আমার কাজে লেগে পড়েছি। আর ঘরবাড়ি যতই লেপামোছা করে রাখি না কেন, ওই যে বর্ষাকাল, এখন বৃষ্টির দিন, বৃষ্টি আসলে পরে ধুয়ে যায়, আর ধুয়ে গেলে কি করা যাবে। আর এমনিতেও আমাদের বাড়িতে যেহেতু পায়রা রয়েছে, পায়রাগুলো খুব নোংরা করে রাখে, তাই জন্য আমাকে 2-3 দিন পর পর লেপামোছা করে রাখতে হয়। বেলা বাড়তে থাকলে পরে রোদ ওঠে, সেই ভয়ে আমি আজকে সকাল সকালে লেপতে শুরু করেছি। আর এদিকে হচ্ছে আমার পূর্ব দিকের ঘরটা লেপা হয়েও গেছে। এখন আমি উত্তরের ঘর নয়, মানে বারান্দাগুলো লেপে রাখছি, কেননা বারান্দাগুলো তো বেশি নোংরা হয়, তার থেকেও যেটা নোংরা হলো ধারগুলো, ওই যে বৃষ্টি আসলে ধুয়ে যায়, সেই জন্য এগুলো আজকে লেপে নিচ্ছি। বারান্দাগুলো লেপা হয়ে গেছে, এরপর ধারগুলো লেপে নিচ্ছে। আর এই ধারগুলোতে কেঁচো বাসা করে থাকে, যার জন্য কি হয়, ধারগুলো ভেঙে ভেঙে যায়। আর তাই এখানে লেপার সময় আবার আমাকে মাটির প্রলেপ দিতে হয়। আর মাটি, এঁটেল মাটি নিয়ে আসতে হয় অনেক দূর থেকে। যেদিন নিয়ে আসবো ওই দিন আপনাদের দেখাবো। গল্প করতে করতে বাড়ির ভেতরকার দিকটা হয়ে গেছে লেপা মোছা করা, মানে অনেকখানি কাজ এগিয়ে গেল। অনেকখানি নয়, আরও অনেকখানি বাকি রয়েছে, কেননা রান্নাঘরের বারান্দা, তারপর বাইরের ধারগুলো, সেগুলো তো লেপতে হবে। যাই হোক, লিপছি। আর এখন একটু টুপটাপ করে বৃষ্টি শুরু হয়েছে, সেটা আমার ক্যামেরায় ধরা পড়েনি, তাই ভাইকে বলছি যে তাড়াতাড়ি এসে তুই জামা কাপড়গুলো তুলে রাখ, আমার তো হাতে মাটি রয়েছে। ও এসে কাপড়গুলো নিয়ে গেল। যাই হোক, সেগুলো আর আপনাদেরকে দেখালাম না, ও ওর খালি গায়ে ছিল বলে। রান্নাঘরটা রয়েছে আমাদের বাড়ির দক্ষিণ দিকে, আর বৃষ্টি আসলে পরে এদিকে ধারটা ধুয়ে যায়, আর ধুয়ে যেতে যেতে একদম টিনের বেড়ার সমান হয়ে গেছে। বৃষ্টিটাও এদিকে আস্তে আস্তে করে জোরে আসতে শুরু করেছে।
বৃষ্টিতে একটুখানি ভিজেও গেছিলাম, একটুখানি নয় ভিজে গেছিলাম আর কি। তো ভিজে যখন গেছি তার আগে আমি উঠোনটাও ঝাড় দিয়ে নিই, কেননা বৃষ্টি পড়েছে, ওই যে গাছের পাতাগুলো আবার পড়ে গেছে উঠোনে, তাই একটু ঝাড় দিয়ে রাখি। স্নান করার পর সেটা আর করতে ইচ্ছে করবে না নয়, মানে স্নান করলে পরে আবার এগুলো ঝাড় দেবো, তাই স্নানের আগে এগুলো একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি আর কি। পরের কাজটা আগেই করে রাখছি আর কি। এখন একটা চেয়ার আমার নিত্যসঙ্গী, অর্থাৎ যে কোনো কাজ করতে হলে আমাকে প্রথমে ক্যামেরা করতে হয়, তো তাই প্রথমে একটা চেয়ার নিয়ে আসতে হয়, সেখানে ক্যামেরাটা অন করে আমাকে কাজ করতে হয়। বাইরের দিকটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এরপর চলে যাবো বাড়ির ভেতরকার দিকটা, অর্থাৎ বাড়ির ভেতরের উঠোনটা। ওই যে একটু আগে বৃষ্টি পড়ছিল তার জন্য জল জমে আছে, তাই উঠোনটা একটুখানি ঝাড় দিতে হবে। উঠোনটা ঝাড় দিতে শুরু করেছি আর এদিকে আবার একটু একটু করে বৃষ্টি আসতে শুরু করেছে। যাই হোক, তাড়াতাড়ি করে উঠোনটাও ঝাড় দিয়ে নিই, নাহলে একটু ভিজেছিলাম আবার ভিজে যাব। আর এরকম করে ভিজতে থাকলে তো পরে শরীর খারাপ করে যাবে না।
এরপর আর কি যে এই বারান্দাতেও যে বৃষ্টি পড়লে বারান্দাটা একদম ভিজে যায়, নোংরাও পড়ে যায়। ওই নিচের বারান্দা থেকে নোংরাগুলো এসে এখানে পড়ে, গাছের পাতা টাতা সমস্ত কিছু এখানে পড়ে যায়। তো বারান্দাটাও একটুখানি মুছে নেই, নাহলে দেখতেও খারাপ লাগে। আর একদম ধুলো মানে মাটি মাটি হয়ে গেছে যেন, তাই একটুখানি জল দিয়ে লেপে নিচ্ছি। এই ঝাড়ু দিয়ে লেপার অনেক সুবিধা আমার কাছে, কারণ আমি তো সবসময় হাঁটু গেড়ে বসেই লেপি, তাই হাঁটু গেড়ে না বসলে আমি এমনি হাত দিয়ে লেপতে পারি না। যাই হোক, ঝাড়ুটা রওয়াতে সুবিধা হয়েছে, ঝাড়ু দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে লেপা যায়, অনেক সুবিধা হয়েছে আমার কাছে। সব কিছুই লেপা হয়ে গেছে, এরপর আর কি হাঁপ ছেড়ে বাঁচলাম। যাই হোক, আর বেশিক্ষণ ভেজা গায়ে থাকা চলবে না।
বৃষ্টিতে ভিজে ভিজে এতক্ষণ কাজ করলাম, আর এখন কাজ করা আমার হয়েও গেছে, স্নান করেও নিয়েছি, আর এদিকে খাওয়াও হয়ে গেছে। রোদ উঠেছে খুব। আর এদিকে পায়রাদেরও দিলাম খেতে, ওদেরকেও দুপুরে আর খেতে দেওয়া হয়নি, সকালে খেয়েছে আমাদের সাথে, দুপুরে ওরাও খায়নি, তো ওদেরকেও একটুখানি খেতে দিলাম। বৃষ্টি পড়ছে ঠিকই, কিন্তু একটুখানি পরে আবার রোদ দিচ্ছে। আজকেও যেমন যখন ঘর লেপছিলাম একদম ঝমঝমে বৃষ্টি পড়লো, কিন্তু একটুখানি পরেই বৃষ্টিটা থেমে গেল, ব্যাস রোদ দিয়েছে, এরকম অবস্থা। তো কতবার জামা কাপড় শুকোতে দেবো, বৃষ্টি পড়লো যখন তখন তুলে রাখবো, আবার যখন বৃষ্টিটা ছাড়লো রোদ উঠলো তখন আবার আমাকে শুকোতে দিতে হবে। আর এই কাজ হলো বিশাল ঝামেলার ব্যাপার, একবার তুলে রাখো আর একবার মেলে দাও, মানে যা তা অবস্থা আর কি। যাই হোক, এখন রোদ দিয়েছে তো জামা কাপড়গুলো শুকোতে দিলাম, দিয়ে এখন একটু বসে আছি, খাওয়া দাওয়া করে নিয়েছি, তাই এখন একটু বসে আছি আর কি।